বার্নপুরে মঙ্গলবার সকালে ইট বোঝাই ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটরসাইকেল এবং একটি চার চাকা গাড়িকে ধাক্কা মারে। এই ঘটনায় তিনজন আহত হয়, যাদের চিকিৎসার জন্য একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর শ্রাবণী বিশ্বাস ঘটনাস্থলে পৌঁছে বলেন, রাস্তা খারাপ অবস্থার কারণে এই দুর্ঘটনাটি ঘটে। ট্রাক্টরের চালক দুর্ঘটনার পর পালিয়ে যায় এবং পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলেও জানা গিয়েছে।
বলো, এবার পা ভেঙে গেছে। আমাদের ওইটাই বলা কি ওর ট্রিটমেন্টটা দে। এখন তো যে মারলো ও তো পালাই গেল। ওই ভাই শুধু ট্রিটমেন্টটা এখন করাক, তারপরে দেখছি কি হচ্ছে ওই যে নাক থেকে ব্লাড বার হচ্ছে।
ওই আপনার ভাই কি চার চাকা ছিল?
না না, বাইকে ছিল।
একটা বাইককেও মেরেছে?
আর টু হুইলার আলাদা ইনজোর্ড হয়েছে ওদের আলাদা ট্রিটমেন্ট চলছে
আচ্ছা।
আচ্ছা টোটাল কজনকে মেরেছে চার চাকাটার
আর ওটা জানি না আমার ভাই ভাই ছিল আর বৌদি ছিল বাইকে ছিল।
ও ও কি বাইকে ছিল? আর এই চার চাকাটা কার?
চার চাকা জানি না আমি।
তো ওই আপনার ভাইকে মানে মোটর বাইকে ট্রাক্টরটাই মেরেছে?
এখানে একটা ট্রাক্টর অনেকটাই ইট বোঝাই করে নিয়ে আসছিল, এই দিক থেকে আসছিল, আসানসোলের এই দিক থেকে আসছিল। প্রথমে একটা মোটর বাইককে ধাক্কা মারে, তারপরে সেটা আবার দিশাহারা হয়ে গিয়ে একটা চার চাকাকে ধাক্কা মেরেছে। যেটা দেখা যাচ্ছে এখানে বা শোনা যাচ্ছে যে এখানে দু তিনজন আহতও হয়েছে এবং তাদেরকে ইমিডিয়েটলি আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছি। তাদের সুস্থতা কামনা করছি। আহ, এটাই হয়েছে। এই জন্য নতুন রোডও হচ্ছে, তার মাঝখানে পাশ দিয়ে এই ব্যারিকেডের এই পাশে এই অঘটনটা ঘটেছে অ্যাক্সিডেন্টটা হয়েছে
দিদি দিদি এত ব্যস্ততম একটা রোড, সেখানে দিনের বেলা ইট বোঝাই ট্রাক্টর কে অনুমতি দিচ্ছে চলার?
দেখুন সেইটা আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে। এখন আপাতত যেটা আমাদের সামনে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এবং আমাদের যে যারা এখানে আহত হয়েছে, আমরা চাইছি তাদেরকে আগে প্রথমে ট্রিটমেন্ট করে সুস্থ করে উঠি, তারপরে যেটা হবে সেটা তখন তখন এটা তখন আমরা দেখব।
না, আপনি তো একজন কাউন্সিলর, এই বিনা কাগজপত্র বিনা অনু- অনুমতিতে এইভাবে ট্রাক্টর চলতে পারে রাস্তাতে?
দেখুন, আমি তো আর সেটা দেখিনি ওনার বিনা অনুমতি আছে না কি আছে। এটা আমাকে এখন, আমি তো আপনাকে বারবার বলছি, আপনারা যেমনি দেখে এসেছেন, আমার এটা ওয়ার্ড পড়ছে বলে আমিও দেখে দৌড়িয়ে এসেছি। এবার কি করে কিরকমটা কি হয়েছে এটা পুলিশ প্রশাসন আছেন, ওনারা এটার ভেতরে ভালো করে বলবেন কি হয়েছে না হয়েছে। আমরা আমি এসেছি একজন মমতা ব্যানার্জি তৃণমূলের সৈনিক হয়ে, প্রথমে যিনি অসুস্থ হয়েছেন তাকে সুস্থতার জন্য আগে ওকে দেখি, তারপরে বাকিটা আমরা দেখি।
দিদি আরেকটা জিনিস।